আশা করছি অনেক ভালোই আছো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর লাইভে এসেছি। হ্যালো সবাই কেমন আছো? লাইভটা জয়েন করো। হ্যাঁ হাই, কেমন আছো বলো একটু। নুরাবি মন্ডল ভালো আছো? আমার ওয়ান কে সাবস্ক্রাইব অনেকদিন পূরণ হয়ে গেছে, তোমরা তো জানোই। আর এতদিন ভিডিও ছাড়িনি কারণ আমার এক্সাম চলছিল, তাই জন্য ভিডিও দিতে পারিনি। নুরাবি মন্ডল কেমন আছো একটু বলো। হ্যালো, ভালো আছো তো? হ্যালো, কেউ কিছু কমেন্ট করো। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমার ভিডিও তো আমার ভিডিও তোমাদের ভালো লাগে? ইনস্টাগ্রামের মতো যদি তোমাদের সাথে কথা হতো তাহলে কথা বলতাম।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি তুমি ভালোই আছো। আমি অনেকদিন ভিডিও দিইনি, আমার এক্সাম চলছিল, আর এখন আমি প্রতিদিন ভিডিও দেবো। আর আমার ব্লগ চ্যানেলে পঁচাশি সাবস্ক্রাইব হয়ে গেছে, আর আমি ডেলি এখন ব্লগ দিচ্ছি। তো তোমরা যদি ব্লগ চ্যানেলটা টাতে গিয়ে ব্লগ দেখতে চাও তাহলে গিয়ে দেখতে পারো। LX ASIF lifestyle search করবে, আমার ব্লগ চ্যানেলটা পেয়ে যাবে। হ্যাঁ, আমি তো ভালোই আছি, তুমি কেমন তুমি কেমন আছো এটা তো বললে না। সবাই কেমন আছো বলো একটু। নুরাবি মণ্ডল, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? ও, তুমিও ভালো আছো, তাহলে কি করছো এখন? এখন কি করছো নুরাবি মণ্ডল? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে? আমার আমার ভিডিও তোমাদের ভালো লাগে না? ম্যাক্স বড্ডা, আমার ভিডিও কেন ভালো লাগে না? আমার ভিডিও তুমি দেখো, আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো কি? ও নুরাবি মণ্ডল, হ্যাঁ। নুরাবি মণ্ডল, তোমার বাড়ি কোথায় একটু কমেন্টে বলবে? ও ম্যাক্স বড্ডা, ইয়েস। আমার ভিডিও ভালো লাগে তোমাদের? তাড়াতাড়ি কমেন্ট করো, আমি উত্তর দিচ্ছি কি কি তোমাদের প্রশ্ন আছে। হ্যাঁ, করবো করবো, লিঙ্কটা এখনই করে দিচ্ছি।
তোমার তিনশো একত্রিশ সাবস্ক্রাইব, হ্যাঁ এখন এখনই করে দেবো। ম্যাক্স বোর্ডটা ও এখন হচ্ছে না। ম্যাক্স বোর্ডটা তোমার তিনশো ম্যাক্স বোর্ডটা তুমি দুই বছর ধরে তিনশো একত্রিশ সাবস্ক্রাইব করেছো। তুমি ভিডিও টিডিও দেও না নাকি? আমি তোমাদের কমেন্টগুলো তো আছে, আমি পরে সাবস্ক্রাইব করে দেবো। মহিম ভালো আছো? ও ম্যাক্স বড্ডা এই চ্যানেলটা না কি চ্যানেল তুমি তুমি বলে দাও, টেক্সট করে লিখে দাও, আমি পরে সাবস্ক্রাইব করে দেবো। ও তোমার বাড়ি হেলি, নুরবি মন্ডল হেলি থেকে তুমি তাহলে আমার ভিডিও দেখো, অনেক অনেক ধন্যবাদ। মহিম কি করছো এখন? আমার কাছে কি কোশ্চেন করতে চাও? ও অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিওতে তুমি প্রতি ভিডিওতে লাইক করো। ও মহিম সরকার, তোমার বাড়ি চেন্নাই থেকে দেখছো তুমি? হ্যালো, এখন কে দেখছো একটু বলবে? একটু কমেন্টে বলো কে তুমি দেখছো এখন। সবাই তো বেরিয়ে গেল আর একজন কেবল এলো। কে দেখছো একটু হাই পাঠাও। দুই দিন থেকে হ্যাঁ, রিপ্লাই দিচ্ছি তো। তুমি আমার প্রতি ভিডিওতে লাইক করো, অনেক অনেক ধন্যবাদ প্রতি প্রতিটা ভিডিওতে লাইক করার জন্য। আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকবে। তোমাদের কি কোনো কোশ্চিন আছে একটু কমেন্টে বলো, আমি উত্তর দিচ্ছি। কারো কিছু কোশ্চিন থাকলে এখানে লিখে দাও, আমি উত্তর দিচ্ছি। আমার বাড়ি কোথায়, আমি কি করি, কোন ক্লাসে পড়ি, এই কোশ্চিন যদি থাকে বলতে পারো। নুরাবি মণ্ডল, তোমার ইউটিউব চ্যানেল নেই। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ফুলবাড়িতে। যদি না চিনতে পারো গুগল ম্যাপে গিয়ে দেখতে পাবে। আর মনে হয় তোমার হেলি বাড়ি, কিন্তু ফুলবাড়ি তুমি চিনবে দক্ষিণ দিনাজপুরের। পাঁচটা পাঁচটা। এ মহিম কেউ নাই এখন রে মহিম। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। মামি সরকার, ওরে কি রে নুবরি মন্ডল, তুমি মেসেজটা ডিলিট করে দিলে কেন? শেয়ার করো লাইভটাকে, শেয়ার করো। আর একটু এইদিকে দেখে নাও, বড় পুকুর দেখতে কি রকম লাগছে।
যে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে বলো, আমি রিপ্লাই দেবো। মমি নিউকো ক্লাউড you নিচ্ছি। হ্যাঁ নেও নাও। আর একটু ক্লাউড দেখাবো নাকি? এই যে দেখো একটু, আজকে বেশি মেঘ নাই, নীল আকাশ, নীল সাদা। ক্লাউডের একটু ভিউ নাও। নূর নামে মন্ডল, তুমি কেন একটু রেগে গেলে? কি হলো? আমি তো রিপ্লাই দিচ্ছি, তুমি বলো। ও আমি কোন ক্লাসে পড়ি দেখতেই পাইনি আমি। আমি ক্লাস নাইনে ফাইনাল এক্সাম দিলাম, এবার টেনে উঠবো উঠবো। আর কি কোনো কোশ্চেন আছে বলো? এবার টেনে উঠবো, নিউ টেন। কি হলো বলো, কে দেখছো কমেন্টে বলো কোনো কোশ্চেন থাকলে। আমি ইনফিনিক্স মোবাইলে ভিডিও করি, Infinix Hot thirty five G.
হ্যাঁ, ইনফিনিক্স দিয়ে Infinix Hot thirty five G, সাড়ে তেরো হাজার টাকা দাম, কম দামের ফোন, এইটাই দিয়ে ভিডিও করি। আর তুমি যদি চাও আমার ব্লগ চ্যানেলটাতে গিয়ে ব্লগ ভিডিও করা দেখতে পারো, আমি ডেলি এখন ব্লগ দিচ্ছি। LX ASIF lifestyle blog চ্যানেলের নাম, তুমি গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবে। নূর নাবি মন্ডল, LX ASIF lifestyle. এখানে লিঙ্ক দেওয়া যাবে না, তুমি শুধু যাও ব্যাক করে দিয়ে গিয়ে লেখো LX ASIF lifestyle, প্রথমেই চলে আসবে। আর ওইটাতে গিয়ে আমার আমার মুখটা দেখলে তো বুঝতে পারবে আমি ব্লগ করি। খালি শুধু সার্চ অপশানে গিয়ে লিখবে LX ASIF lifestyle. LX ASIF lifestyle আমার ব্লগ চ্যানেলের নাম, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা যারা দেখছো একটু এইটা শেয়ার করে দিতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Love you.
হ্যাঁ হ্যাঁ, নূর নবী মন্ডল তোমার নাম। আর তোমার বাড়িতে কে কে আছে? মুসলিম। আসিম মিয়া আমার নাম। আর এমনি দিয়েছি এর আছে। তোমার বয়স কত? বলো তোমার বয়স কত? ও, তোমার বয়স চোদ্দ। আমার এই হলো পনেরো, পনেরো বছর এক মাস আমার বয়স। পনেরো বছর এক মাস আমার বয়স। তোমার কেবল চোদ্দ ক্লাস, তাহলে তুমি এবার নাইনে উঠবে। প্রচুর ধুলা, বাতাস করছে না। হ্যালো, কে একজন নিউ ব্লগে আসলে, তোমাকে অনেক ধন্যবাদ ব্লগে আসার জন্য। আর ব্লগটাকে একটু লাইক করে দাও। আর এখানে লেখার জন্য তোমার তোমরা লিখতে পারবে না সাবস্ক্রাইব না করে রাখলে। উপরে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইব করো, তারপর এখানে লিখতে পারবে। সাবস্ক্রাইব করে দাও আর লাইকটা করে দাও, তারপরে লিখতে পারবে এখানে। আর নূর নবী আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, তাই জন্য ও।
আমার ক্যামেরাম্যান বর্তমানে কেউ নেই। আগে একটা ছোট ভাইকে নিতাম, ওই যে ওই পাড়ার, দেখতে পাবে না মোবাইলে, মোবাইলে দেখা যাচ্ছে না। ওই পাড়া ওই পাড়ার একটা বাইক ভাইকে নিতাম ক্যামেরা করতে, ও একটু সাপোর্ট করতো। আর এখন নেই না, কারণ আগে বাইরে ভিডিও বানাতাম আর এখন বাড়িতে ভিডিও বানাই, তাই জন্য আর নেই না। ওকে ডাকলে ও চলে আসবে, কিন্তু ওকে ডাকি না, ওই পাড়া থেকে আবার আসবে।
ঠিক আছে। খাইলে।